আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? গোল্ডেন ফিশের ডিম ভুনা করব, এটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। প্রথমে মাছটা কেটে নিয়েছি, মাছের ডিমটা আমি বের করে নিলাম। ভালো করে ধুয়ে পরিষ্কার করে মশলা কষিয়ে আদা, রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে ভালো করে ডিমটা পরিষ্কার করে দিয়ে দিলাম কড়াইতে। সুন্দর করে কষিয়ে নিতে হবে। ডিমটা একটু ভাজা ভাজা কষাতে হবে। দেখুন আমার কষানোর কালারটা কেমন হয়ে গেছে। আমি একটু আলাদা জিরার গুঁড়া দিয়ে দিলাম, এখানে গরম মশলাও দিয়েছি। ভালো করে কষিয়ে নিলাম। এখন এখানে একটু পানি অ্যাড করব। ভালো করে নেড়ে চেড়ে নিব। আমার ডিমের পানিটা টেনে আসছে, পুড়ে না যায় এজন্য বারবার একটু লেড়ে নিতে হবে। দেখুন ভাজা ভাজা হয়ে আসছে। এভাবে করে ট্রাই করবেন বাসায়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। হয়ে গেছে আমার মাছের ডিম ভুনা। বাসায় সবাই ট্রাই করে নেবেন।